বন্ধুরা, আজ লাগাবো কতগুলো মানি প্ল্যান্ট। যদিও মানি প্ল্যান্টগুলো একটু শুকনো হয়ে গিয়েছে, তবুও এগুলোকে আজ আমি লাগিয়ে নেব কাঁচের জারের মধ্যে। এই যে দেখুন, আমি মশলা রাখবো বলে ছোটো ছোটো কাঁচের জারগুলো নিয়ে এসেছিলাম, আর এখন সেই জারগুলোতেই মানে মানি প্ল্যান্ট লাগানোর কথা ভাবছি। ভাবতে পারেন, রান্নাঘরের জারগুলো কিন্তু বাদ যাচ্ছে না আমাদের মতো গাছ পাগল মানুষদের জন্য। হ্যাঁ, সবেতেই এখন আমরা গাছ লাগানোর চিন্তাভাবনা করে ফেলছি। দেখুন কি সুন্দর ছোটো ছোটো কাঁচের বয়ামগুলো দেখতে অপূর্ব সুন্দর, তাই এগুলোতে মানি প্ল্যান্ট লাগানোর লোভ আর সামলাতে পারলাম না। হ্যাঁ সত্যি, গাছ পাগল এমনই আমরা, শুধু মনে হয় কোনটা লাগালে গাছটা বেশি সুন্দর লাগবে বা কিসে গাছটা ভালো লাগে, আমরা যেন সে চিন্তাতেই মগ্ন থাকি সারাদিন। আমাদেরকে যদি সারাদিন মানে না খাওয়া করতেও না বলা হয়, অর্থাৎ খেতেও যদি না দেওয়া হয়, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। আমরা যেন গাছ লাগাতে পারলে ভালো থাকি। এই যে দেখুন, মানি প্ল্যান্টের গাছগুলো আমি কাঁচের জারে তো লাগাবো, তার জন্য প্রথমে গাছগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটি তে একটি করে পাতা রেখে আমি গাছগুলোকে ছোটো ছোটো করে কেটে নেবো। আসলে জারটা যেহেতু ছোটো, তাই গাছটা কিন্তু ছোটো ছোটো করেই লাগাতে হবে। এবার কেটে নিয়ে আমি একটি গোছায় গাছগুলোকে যত্ন করে গুছিয়ে নেব। এভাবেই খুব সহজেই কিন্তু আমি মানি প্ল্যান্টের গাছগুলি লাগিয়ে নেব। আপনারা চাইলে আপনারাও কিন্তু এইভাবে খুব সহজ পদ্ধতি অবলম্বন করে মানি প্ল্যান্টের গাছগুলি লাগিয়ে নিতে পারেন। এতে কিন্তু সত্যি ঘরটি দেখতে সুন্দর লাগে। আর এই যে কাঁচের জারের মধ্যে অবশ্যই সৌন্দর্য বৃদ্ধির জন্য আরও একটি জিনিস আমি এর সঙ্গে যোগ করব, সেটিও একটু অপেক্ষা করুন আপনারা, আপনাদের দেখাবো অবশ্যই। এই দেখুন, সুন্দর করে কিন্তু গাছটিকে গুছিয়ে নিতে হবে, তবেই কিন্তু দেখতে ভালো লাগবে। এটা আমি মানি প্ল্যান্টের মধ্যে যে শিকড়গুলো ছিল সেটা দিয়েই কিন্তু আমি পেঁচিয়ে ভালোভাবে গুছিয়ে নিয়েছি এই গাছের গোড়াগুলিকে একসঙ্গে। এবার এই যে দেখুন, এই যে রঙিন বল, এটাতে লাকি ব্যাম্বুর গাছ নিয়ে এসেছিলাম নার্সারি থেকে কিনে। হ্যাঁ, একটি কাঁচের পাত্রে লাকি ব্যাম্বুর গাছ নিয়ে এসেছিলাম, তার সঙ্গেই ছিল এই বলগুলি। লাকি ব্যাম্বুর কাঁচটা ভেঙে যাওয়ায় আমি লাকি ব্যাম্বুর গাছগুলোকে মাটিতে বসিয়ে দিয়েছি। আর এখন সেই যে রঙিন বলগুলো সেগুলো দিয়ে এই যে ছোটো ছোটো কাঁচের পাত্রে আমি এখন মানি প্ল্যান্টের গাছ লাগাচ্ছি। খুব সুন্দর লাগবে না বলুন? সত্যিই এরকম মাঝে মাঝে বুদ্ধি আমাদেরকে অ্যাপ্লাই করতেই হয়। দেখুন কি সুন্দর লাগছে আমার হাতে গাছটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গাছটি কিন্তু সত্যিই খারাপ লাগবে না। এরকম যদি গাছ আপনার শোকেসের পাশে বা টিভির পাশে আপনারা রেখে দেন, তাহলে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। আমার তো এটা সত্যিই দারুণ লাগে। কম্পিউটারের পাশেও যদি আমরা এরকম একটি ছোট্ট গাছের জার রেখে দিই, সেটাও কিন্তু খারাপ লাগে না। হ্যাঁ, সত্যিই খারাপ লাগে না, এগুলো সত্যিই ভালো লাগে। এবং তাই আপনাদের বলবো, আপনারা চাইলে এরকম ছোটো ছোটো গাছ লাগিয়ে আপনাদের ঘরটিকে কিন্তু ডেকোরেট করতে পারেন। হ্যাঁ, এই রকমভাবে ঘরটিকে সাজিয়ে নিলে কৃত্রিম গাছ বা কৃত্রিম ফুল ব্যবহার না করে আপনি কিন্তু খুব সহজেই এরকম প্রাকৃতিক গাছগুলো লাগাতে পারেন। আর এই যে মানি প্ল্যান্ট, এগুলো কিন্তু অনেক উপকার আমাদের বাস্তুশাস্ত্রে বা আমাদের ঘর বাড়ির জন্য, পরিবেশের জন্য খুবই উপকার। পরিবেশে ভরপুর মাত্রায় অক্সিজেনের যোগান দেয় এই মানি প্ল্যান্ট। আমাদের পরিবেশের দূষিত বাতাস সেগুলোকে শোষণ করে প্রচুর পরিমাণে অক্সিজেন বর্জন করে এই মানি প্ল্যান্টের গাছগুলি, যার জন্য আমাদের ঘরের বাতাসটি শোধিত হয় এবং এই যে পরিশোধিত বাতাস, তার ফলে আমাদের মানে ঘরের ভেতরের অক্সিজেনের মাত্রা বেড়ে যায় এবং ইতিবাচক শক্তিরও প্রভাব অনেক গুণ বেড়ে যায় এবং নেতিবাচক শক্তির প্রভাব কমে যায়। এই যে দেখুন, আমি তো প্রথমেরটা দেখিয়েছিলাম শিকড় কে দিয়ে জড়িয়েছিলাম, এখন এটা গার্ডার দিয়ে জড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, আপনারা এরকম একটা মিষ্টির গার্ডার দিয়েও জড়িয়ে নিতে পারেন। গার্ডার দিয়ে জড়িয়ে নিলে একটা সুবিধা হয়, গাছগুলি কিন্তু আর মানে উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু ওগুলো একটা করে ছোটো ছোটো ডাল আমি কেটে নিয়েছি, তাই গাছগুলি আর উল্টে নিচের দিকে পড়ে যাবে না বা গাছগুলি এলোমেলো হয়ে যাবে না, একসঙ্গে গোছাভাবেই খুব সুন্দরভাবে থাকবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আপনাদের বলে রাখি, আমার যে ডান দিকে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন টবের মধ্যে আমি মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছি, ওটা কিন্তু মাটিতে রয়েছে। হ্যাঁ, ওই যে টবটা আমি ঘরের মধ্যে রেখেছি, এই জায়গাটাতেই সারাক্ষণ থাকে। আর এখানে আমার একটি কাঁচের জানালা রয়েছে, তো সেই জানালার দিয়ে এখানে হালকা রোদ আসে, আর সেখানেই কিন্তু হচ্ছে এই যে মানি প্ল্যান্টের গাছগুলি। তবে ওই মানি প্ল্যান্টের গাছটাতে পরিচর্যা খুবই কম, অর্থাৎ আমি যদি সপ্তাহে একদিন বা পনেরো দিন ছাড়া একদিন জল দিই তাহলেই যথেষ্ট। কিন্তু এই যে কাঁচের জারের মধ্যে যে মানি প্ল্যান্টগুলো আমরা জলে লাগাই, এগুলোতে প্রতি সপ্তাহে আমাদেরকে জলটা পরিষ্কার করতে হবে এবং ওই রঙিন বলগুলিও পরিষ্কার করতে হবে এবং কাঁচের পাত্রটিকেও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, ডিটারজেন্ট দিয়ে এগুলি ধুয়ে নিতে হবে। অবশ্যই প্রতি সপ্তাহে কাজটি করতে হবে, নইলে কিন্তু গাছগুলো পচে যাবে এবং
পরবর্তী সময়ে ওই গাছগুলো থেকে পচা দুর্গন্ধ বেরোবে।
প্রত্যেকটি গাছের পাতা বা মানি প্ল্যান্টের যে যে যেই অংশটা জলের মধ্যে ডুবে থাকে সেই অংশটাও পচে যায়। তাই মাটিতে লাগানো অবশ্যই ভালো। মাটিতে লাগালে গাছটির পরিচর্যা কম, কিন্তু মাটিতে লাগালে গাছটি অতটা সুন্দর দেখতে লাগে না যতটা সুন্দর এরকম কাঁচের পাত্রে লাগে। তাই আমরা সবসময় কাঁচের পাত্রে লাগানোর চেষ্টা করি এবং জলে লাগানোর চেষ্টা করি। এই যে রঙিন বল, রঙিন বলের ওপরে যে মানি প্ল্যান্টের গাছগুলো থাকে, একটা কাঁচের পাত্র দিয়ে আমরা কিন্তু মানে রঙিন বলগুলো দেখতে পাই, তো এর সৌন্দর্য তো অবশ্যই বেশি।
তবে আপনাদের যেরকম খুশি আপনারা লাগাবেন, মাটিতেও লাগাতে পারেন এবং এরকম কাঁচের পাত্রের মধ্যেও লাগাতে পারেন। আপনারা যেমন সুযোগ পাবেন তেমন লাগান, কিন্তু মানি প্ল্যান্ট দু একটা আপনাদের বাড়িতে অবশ্যই রাখবেন, কারণ এই মানি প্ল্যান্ট রাখা খুবই ভালো। কথায় আছে এটি নাকি সৌভাগ্য বৃদ্ধির গাছ, সুখ সমৃদ্ধি আনে আমাদের পরিবারের লক্ষ্মীর শ্রীবৃদ্ধিও হয় এই গাছ রাখলে। তবে এই গাছটি রাখার আবারও একটি নিয়মও রয়েছে, সেটি হচ্ছে সবসময় দক্ষিণ পূর্ব কোণ বরাবর এই গাছটি লাগাতে হয়। অন্য কোনো কোণে রাখলে মা লক্ষ্মী দেবী নাকি অসন্তুষ্ট হন। তাই মা লক্ষ্মী দেবীকে সুপ্রসন্ন করার জন্য আপনারা অবশ্যই এই গাছটিকে দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণ বরাবর রাখবেন বা দক্ষিণ দিক বরাবরও রাখতে পারেন। আর অবশ্যই দেখবেন মানি প্ল্যান্টের গাছ কখনও বাথরুমে বা রান্নাঘরে এগুলোতে রাখবেন না। অনেকেই বলে থাকে বাথরুমে রাখার কথা, কিন্তু না, বাথরুমে না রাখাই ভালো। কোনো গাছই কিন্তু বাথরুমে রাখা উচিত নয়। আসলে বাথরুমটা কখনোই ভালো জায়গা না। আপনি আপনার বাড়ির শোবার ঘরে রাখুন, ডাইনিং প্লেসে রাখুন, ড্রয়িং রুমে রুমে রাখুন, ও রান্নাঘরেও রাখতে পারেন, তাতেও রাখুন, বা সিঁড়িতে, যেখানে খুশি আপনি রাখুন, কিন্তু বাথরুমে রাখবেন না। আমি অনেকের ভিডিওতে দেখেছি অনেকেই বলে এ কথা যে বাথরুমেও আপনি মানি প্ল্যান্ট রাখতে পারেন, কিন্তু বাথরুমে না রাখাই ভালো। যেহেতু আমরা এই গাছটিকে লক্ষ্মীর শ্রীবৃদ্ধি সম্পন্ন গাছ বলে মেনে থাকি, বা আমরা ভাবি যে এই গাছটি রাখলে আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি আসে বা টাকা আসে, তো সেই একটি ভালো গাছকে আমরা কেন কোনো খারাপ জায়গায় রাখতে যাব? এটাই হচ্ছে ফ্যাক্ট, এর থেকে বেশি কিছুই না। আমাদের মনটাই আসলে সব কিছু, তাই নিজের মনকে অবশ্যই বোঝান এবং একটু ভাবুন যে এই গাছটাকে যদি আমরা সৌভাগ্যশালী গাছ বলি তাহলে বাথরুমে রাখতে আমাদের নিজেদেরই যেন একটু কেমন লাগে। এই জন্যই আমি কথাটা বললাম, এর থেকে বেশি কিছু না। আপনারা চাইলে আপনারা রাখতেও পারেন, তবে যেখানে খুশি রাখুন, কিন্তু মানি প্ল্যান্টের গাছ একটা বাড়িতে রাখুন। এটা কিছু দিক বা না দিক, ভরপুর মাত্রায় অক্সিজেনের কিন্তু যোগান দেবে আপনার আপনার বাড়ির পরিবেশে। তাছাড়া এই গাছটি দেখতেও খুবই সুন্দর, indoor plants হিসেবে এই গাছটি অপূর্ব সুন্দর একটি গাছ। এই যে দেখুন, এটা আমি মাটির মধ্যে লাগিয়েছি, ওই টবের মধ্যে। আর এই যে দেখুন কাঁচের যে ছোট ছোট পাত্রগুলো, তার মধ্যে ওই যে লাগালাম। আজকের মতো এটুকুই, আজ আসছি, টাটা।